শবে বরাত স্পেশাল ঝরঝরে দানাদার সুজির হালুয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার বাসায় এখন শবে বরাতের জন্য দেখা যাবে সুজির হালুয়া আর বুটের হালুয়াটা থাকবেই। তো আমি কিভাবে ঝরঝরে সুজির হালুয়াটা সবচেয়ে কম সময়ে মজাদারভাবে তৈরি করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই শবে বরাতে আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও হালুয়া বাসায় তৈরি করতে পারবেন। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে এখন চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেম করে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। এটাকে এখন অনবরত নেড়ে চেড়ে আট থেকে নয় মিনিট সময় নিয়ে ভাজবো। ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসছে আর সাথে সুজির একটা স্মেল বের হচ্ছে। সেই পর্যায়ে আপনি বুঝতে পারবেন যে আপনার সুজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। ঠিক এরকম কালার যখন চলে আসবে তখন এর মধ্যে আমি প্রথমে অ্যাড করব হচ্ছে পানি। পানিটা অ্যাড করব হচ্ছে চার গুণ। হাফ কাপের জন্য আমি এখানে অ্যাড করব হচ্ছে দুই কাপ পরিমাণ পানি। এই পানির মেজারমেন্টটা ঠিক রেখে আপনারা হচ্ছে হালুয়াটা তৈরি করবেন, তাহলেই দেখবেন আপনাদের হালুয়াটা একদম ঝরঝরে হবে। তো হাফ কাপের জন্য আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। টোটাল চার গুণ পানি হয়েছে। তো এক কাপ পরিমাণ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। সাথে আরও এক কাপ পানি দিয়ে এখন চুলার আঁচটাকে বাড়িয়ে, সুজিটা কিন্তু বেশ তাড়াতাড়ি পানিটা টেনে নেয়, তো নেড়ে চেড়ে এখন পানিতে সুজিটাকে সিদ্ধ করে নেব। আমার এই রেসিপিতে ঘিয়ের পরিমাণও কম লাগে আর তুলনামূলকভাবে সময়টাও কম লাগে, কিন্তু টেস্ট এটার সবথেকে ভালো আসে। একবার হলেও ট্রাই করতে পারেন। তো এখন আবার অ্যাড করলাম হচ্ছে চিনি। হাফ কাপ পরিমাণ সুজির জন্য আমি হাফ কাপ চিনি অ্যাড করে দিচ্ছি আর অল্প একটু লবণ দিলাম সাথে। লবণটা না দিতে চাইলে না দিলেও চলবে। আর চিনিটা হাফ কাপ সুজির জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। এক কাপ সুজি দিলে এক কাপ চিনি দিবেন, এভাবে করে অ্যাড করবেন। তো চিনিটা অ্যাড করার ফলে কিন্তু আবার পানি ছেড়ে দিয়েছে। আবার সুজির সাথে চিনিটাকে বেশ সুন্দর করে একটু মাখা মাখা করে এটাকে রান্না করে নিচ্ছি। এই যে দেখুন, আরও একটু কিন্তু সুজিটা ঘন হয়ে গেছে আর এটার কালারটাও চেঞ্জ হয়ে আসছে আর পানিটাও কিন্তু মোটামুটি টেনে ফেলেছে। এই পর্যায়ে আমি অ্যাড করছি হচ্ছে কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম, দুইটা কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা সুজির সাথে অ্যাড করে দিয়ে আবার এটাকে কিছুক্ষণ মিক্স করে রান্না করে নিচ্ছি।
এই পর্যায়ে এখন সুজির হালুয়ার মধ্যে অ্যাড করব হচ্ছে ঘি। দুই টেবিল চামচ পরিমাণ ঘি আমি অ্যাড করে দিয়ে তিন থেকে চার মিনিটের মতো এটাকে বেশ সুন্দর করে ঘিয়ের সাথে ভাজা ভাজা করে নিব। হালুয়াটা একদম রেডি। এই পর্যায়ে এখন হাফ চা চামচ পরিমাণ ঘি দিচ্ছি। এটা একদম অপশনাল, কিন্তু একদম নামানোর আগের দিকে যখন আপনি হালুয়াতে ঘিটা অ্যাড করেন, সেটা যে হালুয়াই হোক না কেন, তাহলেই কিন্তু হালুয়াতে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়, যেটা হালুয়ার স্বাদটাকে দুই থেকে তিন গুণ বাড়িয়ে দেয়। তো এখন এটাকে চুলা অফ করে আমি সার্ভ করে নিচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে আর ঝরঝরেভাবে হালুয়াটা তৈরি হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।